এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কন্যাযাত্রীবাহী গাড়ি উল্টে মৃত্যু হয় চারজন সহ গুরুতর জখম হয় আরও পনেরো জন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, ফাঁসি দেওয়ার হেলাগঞ্জ থেকে বিহারের ঠাকুরগঞ্জ এলাকায় কন্যাযাত্রী যাওয়ার সময় পিকআপ ভর্তি ভ্যান একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাটি ঘটেছে দার্জিলিং জেলার ঘোষপুকুর লিচুবাগান এলাকায়। ঘটনায় গুরুতর জখম হয় প্রায় পনেরো জন, আশঙ্কাজনক অবস্থায় আরও পাঁচজন। তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে মৃত্যু হয় চারজন যাত্রীর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। Bureau report, Uttarbanga today twenty four.
দুজন না বেশি? আর যেগুলোকে উঠাইলো, কতজন উঠাইলো দেখো গাড়ি থেকে?
আর আছে, আর আছে, আরেকটা আছে না? ওকে টাকা কত দিল?
পয়সা উঠানির বেলা ঠিক।
ऐसा करके हुआ ये?
ये घटना तो हम बोल ही नहीं सकेगा। हमारा ये सामने गांव जो है वो ऑटो करके आया, दिखा दी कि ऐसा है, इसलिए हम आ गया और वो लोग को हेल्प किया, सबको अभी भेज दिया है मेडिकल।
और कितना आदमी मार गया? मारा कितना आदमी?
बोल ही नहीं सकेगा, दो होगा तो, तो यही तो थोड़ा अच्छा काम था, बाकी को तो सबको उठा दिया है।
आपका नाम?
मेरा नाम है, गांव में बोलता है करुणा, मेरा नाम है गौतम।
এখানে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
আমি তো বাড়িতে ছিলাম, হঠাৎ খবর আসছে যে মেন রোডে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পিক আপ ভ্যান পাল্টি খেয়েছে। তো আহ, ঘটনাস্থলে আসে দেখি যে অবস্থা তো দুর্দান্ত, স্পট ডেথ হয়ে গেছে দুই তিনজনকার, আর কিছু লোক তো আহ, ওদেরকে মেডিকেল পাঠানো হয়েছে, হ্যাঁ, ভীষণ আ- আঘাত পেয়েছে, আহ, ভালো চোট পেয়েছে। তো আমাদের লোকালের যত ছেলেগুলো আছে সবাই সহযোগিতা সহযোগিতা করছে, আর কিছু লোকাল গাড়িতে, কিছু অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে।
কিভাবে জানা গেল ওদের পরিচয়, কোথাকার বাসিন্দা কি?
কি বললেন দাদা?
কোথাকার বাসিন্দা, কি ব্যাপার?
এটা শোনা যাচ্ছে এই যে পাশে ফান্ডার গ্রামের হেলাগঞ্জের ছেলে ছিল, ওরা হয়তো বিয়ে বাড়ি যাচ্ছিল।